মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। খবরদার মুসলমান পুরুষ মহিলা যিনি ইনসান, এই কন্ডিশনগুলি ব্যাপারে আমি অনুরোধ করছি আব্বাজান, মেহেরবানি করে হিংসার বশবর্তী হয়ে কারো দুশ্মনী করবেন না, মনে থাকবে? লোভের বশবর্তী হয়ে কারো দুশ্মনী করবেন না, কোনো দুশ্মনী যাবে না পড়া। তিন নম্বর, মিথ্যা কথার আশ্রয় নেবেন না, কারণ মিথ্যা কথা যত বড় আকর্ষণীয় হোক না কেন, একটা মিথ্যা কথা বলে তুমি দশ কোটি টাকার সম্পদ হাতিয়ে নিতে পারো, কিন্তু আমার মালিক বলেন লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত, ওই দশ কোটি টাকার সম্পদ তাকে কাঁদাবে, কোনোদিন শান্তি দেবে না। মিথ্যার আশ্রয় নিয়ে কোনোদিন আপনি শান্তি পাবেন না। কারো উপর জুলুম করে, কোন মানুষের ক্ষতি করে, মানুষের রক্ত চুষে, আল্লাহর কসম উপরে লেভেল দেখা যেতে পারে আপনি শান্তিতে আছেন, ভিতরে শুধুমাত্র ভিতরে গুতাবে, খালি গুতাবে, আরামে ঘুমাতে পারবেন না। বড়ি খাবেন তাও ঘুম ধরবে না, খালি ফোঁস ফাঁস ফোঁস ফাঁস। এই জন্য পায়ে হাত দিয়ে বলছে আব্বাজান, হিংসা, অহংকার, লোভ, মিথ্যা মনে থাকবে? এইগুলি থাকা যাবে না।